নমস্কার বন্ধুরা, Lakshmi rail blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ সবাইকে মুগ ডালের ভাজা পিঠে বানিয়ে দেখাবো। এই ভাজা পিঠেটা মাই বানাবে। আর এই ভাজা পিঠে বানানোর জন্য লাগবে এক কাপ মুগ ডাল।
আর লাগবে খেজুর গুড়, রাঙা আলু কেটে নিয়েছি গোল গোল করে, আর নারকোল। এক কাপ মুগ ডাল নিয়েছি, এটাকে ভাজবো, বেশি ডিপ করব না। আর পরিমাণ মতো টেস্ট অনুযায়ী পাটালি দেব। আর রাঙা আলু দুশো গ্রাম আছে, আর একটা নারকোল লাগবে। করলাম, কড়াই বসিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে, এবার ডালটা দিয়ে দিচ্ছি। এবার এবার ড্রাই রোস্ট করে একটু লাল করে ভেজে নেব, বেশি লাল করব না। দু মিনিট নাড়াচাড়া দিতে দিতে আমার এরকম ভাজা হয়ে গেছে। এরকমই ভাজা চাই, বেশি আর করলে সেদ্ধ হবে না। আমার হয়ে গেছে ডালটা। এবার এই এই রাঙা আলুটা আর ডালটা একসঙ্গে প্রেশারে এক চিমটি নুন দিয়ে ড্রাই করে করে একটু সেদ্ধ করে নেব। ডাল আর রাঙা আলু সেদ্ধ করেছি, এই এরকম আঠা আঠা করতে হবে। অল্প জল দিলেই এরকম মাখা মাখা হয়ে যাবে। টেস্ট অনুযায়ী খেজুর গুড় দিতে হবে। এবার এটাকে কড়াইতে নিয়ে গুড়টাও গলে যাবে আর মাখা মাখা হয়ে যাবে, তারপর দেখাবো। গ্যাস অন করে কড়াইতে এগুলো দিয়ে দিচ্ছি। এটা এই গুড়ে গুড়টা গলে গিয়ে রসটা বেরোবে, তারপর এর সঙ্গে পুরো রস দিয়ে ডালটা দিয়ে টানিয়ে নেব, আঠালো ভাব হবে। এইভাবে পুরো মিক্সড করে ফেলতে হবে গুড় আর ডালের সঙ্গে। ডাল, রাঙা আলু একদম সুন্দর মিশে গেছে একসঙ্গে। এবার আর একটু টানাবো, আর মিষ্টিটা একটু দেখে নিতে হবে এই সময়। পুর একদম রেডি, এরকমই আঠালো করতে হবে। এবার গ্যাসটা অফ করে রেখে ঠান্ডা করতে দিতে হবে। পুরটা ঠান্ডা হতে হতে এবার নারকলের পুরটা আমি রেডি করব। একশো গ্রাম গুড় দিচ্ছি। নাড়ুতে যেরকম গুড় দেওয়া হয় তার থেকে একটু বেশি, কেন পিঠের পুর তো এটা একটু বেশি মিষ্টি দরকার। একটা নারকলের জন্য একশো গ্রাম গুড় দিলাম। এবার চটকে নিয়ে গ্যাস অন করে এটা পুরটা বানাবো। গ্যাস অন করে দিয়েছি। এবার গরমে গুড়টাও গলে যাবে আর পাকটা আস্তে আস্তে হবে। গুড়টা গলে গেছে, এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন ভিজে ভিজে একটু আছে, আর একটু টাইট করতে হবে। নাড়ুর মতো অত টাইট নয়, না তো পিঠে ফেটে যাবে, একটু নরম মতো। একদম রেডি, এরকম হতে হবে।
এবার ঠান্ডা করে ফেলবো, তারপর পিঠেগুলো গড়বো। পুরটা ঠান্ডা হতে হতে এটা আমি মেখে নেব চাল গুঁড়ি দিয়ে। যেরকম আটা ময়দা মাখে অমনি করে যতটা মাখতে মাখতেই বোঝা যাবে কতটা লাগবে। মাখছি, যদি আরেকটু লাগে পরে আবার চাল গুঁড়ি দেব। অ্যাডজাস্ট করে মাখতে হবে। তুমি দাও একটু। এরকম ছোট ছোট লেচি পাকাতে হবে। তারপরে এর মধ্যে পুর পুর দেব। ছোট লেচি করেছি। এবার হাত দিয়ে একটুখানি এরকম করে পুরটা দিয়ে এদিকে একবার চাপ দেবে, এদিকে একবার চাপ দেবে। দেখো রেডি হয়ে গেল। আরেকটা করে দেখাচ্ছি। হুম, এই দেখো। এবার একটা একটা করে সবগুলো বানিয়ে তোমাদের ভাজাটা দেখাবো।
ভাজার জন্য পিঠেগুলো একদম রেডি হয়ে গেছে। এদিকে তেলও গরম হয়ে গেছে। এবার এই পিঠেগুলো ছেড়ে দিতে হবে।
তেলটাকে খুব ভালো করে গরম করে গ্যাসটাকে কমিয়ে আস্তে আস্তে এগুলো ছাড়তে হবে। কমিয়ে কমিয়ে ভাজলে ভেতর অবধি একদম ভাজা হয়ে যাবে, না হলে বাড়িয়ে দিলে পুড়ে যাবে ওপরটা, ভেতরটা কাঁচা থাকবে। দেওয়ার সাথে সাথে খুন্তির আর টাচ করা যাবে না, একটু কালার হলে তবে আবার নাড়তে হবে। ভাজা হয়ে গেছে, এবার গ্যাসটা কমিয়ে তুলছি। এরকম কড়া করেই ভাজতে হবে। এবার আস্তে করে তুলে নিচ্ছি। এরমভাবে ভাজলে খেতে খুব ভালো লাগবে। সব কটা ভাজা পিঠে রেডি করে নিয়েছি। এবার তোমাদের ভেঙে দেখাচ্ছি। এই দেখো, পুর ভর্তি, খেতে খুব মিষ্টি লাগবে।
এইভাবে অবশ্যই একবার বানাবেন। আমাদের এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.